এই পাঁচ তারিখের পরে একটা পজিটিভ রেজাল্ট আসবে। অন্তত বিচার তো অনেক বড় সময়, কিন্তু অন্তত আমরা তদন্ত সঠিকভাবে হওয়ার মাধ্যমে আমরা জানতে পারবো যে প্রকৃত কারা এটার সাথে জড়িত বা আসলে ঘটনাটা কি। আমরা তো অনেক ধরন ধর আমরা তো অনেকদিন ধরে আমাদের মতো করে কিছু অভিযোগ করে আসছিলাম, তো কিন্তু এক এক বছর পরও এবং এই যে একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্স গঠন যে করে দেওয়া হলো এবং তাদেরকে যে খুব কঠিনভাবে সময় বেঁধে দেওয়া হয়েছিল, তারপর আবার ছয় মাস এবং তারপর আবার ছয় মাস সময় দেওয়া, এটা খুবই হতাশাজনক। এবং আমরা আসলে যে আশা ছেড়ে দিয়েছিলাম আগে এবং পাঁচ তারিখ পর যে আশাবাদী হওয়া যে আমরা বিচার হয়তো পাবো, অ্যাটলিস্ট অন্তত একটা আশার আলো দেখতে পাচ্ছিলাম, আমার মনে হয় সেটাও আসলে এর মাধ্যমে অনেকটা শেষ হয়ে গেছে।
এখন পর্যন্ত কি জানতে পেরেছেন তদন্ত বিষয়ে?
আমরা কিছু জানতে পারিনি, যে আমরা শুধু কিছু কনফিউশন ছিল, ওগুলো হয়তো তারা কিছুটা ক্লিয়ার করেছেন। এছাড়া কিন্তু মামলার অগ্রগতি নিয়ে কিছুই বলা হয় নাই, এটা ঘটনাটা কেন ঘটেছে, কারা জড়িত, এই ধরনের কিছুই বলা হয় নাই। এবং এর জন্য আরও ছয় মাস সময় নেওয়া হয়েছে। এবং আমার কাছে মনে হয় যে এটা আসলে সময়ক্ষেপণ ছাড়া আর কিছু আমার কাছে বলে মনে হয় না।
মাহফুজ যে বলেছে কোর্টকে তারা যে আশ্বস্ত করেছে যে এবার তারা জমা দিতে পারবে, সেটাতে আপনারা সন্তুষ্ট হতে পারছেন?
আমরা এখন পারছি না। আমরা প্রথমবার আসলে ঠিক যেটা বললেন আপনি, এক বছর আগে এখানে দাঁড়িয়ে যখন, তখন কিন্তু খুব আশাবাদী ছিলাম। কোর্টে যেভাবে বলা হয়েছিল তাদেরকে সময় বেঁধে দেওয়া এবং যেভাবে খুব দ্রুত একটা টাস্ক ফোর্স গঠন করা উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়ে, এবং যেসব বাহিনী এটার সাথে লিটারালি তদন্তের সাথে জড়িত বাংলাদেশে অন্য কোনো বাহিনীকে না দিয়ে তাদেরকে দেওয়া, আমরা আশাবাদী হয়েছিলাম। সেটারও যখন এক বছর হয়ে গেল এবং সেটা যখন বারংবার আসলে সময় পেছানো হচ্ছে, সো সেখানে আশাবাদী হওয়ার মতো কিছু নাই।
মেয়ে কিছু বলছে, মেয়ে মেয়ে
মাঝখান দিয়ে, একটু মাঝখান দিয়ে
মেয়ে একটু একটু বলো, তোমার তুমি তো এক বছর আগে বলেছিলে যে তুমি আশা করো, এখন তোমার
বুঝি নাই।
এক বছর আগে তুমি বলেছিলে যে তুমি আশা, এখন আশা দেখতে পাচ্ছ পাঁচই আগস্ট নতুন সরকার আসবে। এখন এক বছর পর তোমার কি মনে হচ্ছে, আসলে কি হবে এটা নাকি?
আমি জানি না কিছু কি হইতেছে। অ্যান্ড ও আমি জানি, আমি লাইক এক্সপেক্ট করতেছি না কিছু হলে মিরাকেল অথবা হলো না হয়তো। Thank you.
বলতে চাই আমি। এক একটা প্রোগ্রেস রিপোর্ট জমা দিয়েছে, রেজিস্ট্রারের কাছে জমা দিয়েছে। প্রোগ্রেস রিপোর্টটা এখনো আমরা দেখতে পারি নাই। রেজিস্ট্রারের মাধ্যমে প্রোগ্রেস রিপোর্টটা মানে অ্যাটর্নি জেনারেলের অফিসে আসবে। এটা সংক্ষিপ্ত একটা প্রোগ্রেস রিপোর্ট। তো আমি আগামীকালকে চেষ্টা করবো প্রোগ্রেস রিপোর্টটা দেখার। আর সেকেন্ড কথা হলো, এটা ফ্রাস্ট্রেটিং যে একটা উচ্চ পর্যায়ের পাঁচ সদস্য বিশিষ্ট টাস্কফোর্স গঠন করে দেওয়ার পরেও এর অগ্রগতি রিপোর্টটা আমরা চেয়েছিলাম যে সরাসরি যে অফিসাররা এর সঙ্গে জড়িত তাদের এই পাঁচ সদস্য সকলেই কোর্টে আসুক, কোর্টে এসে তারা এক্সপ্লেইন করুক যে কতটুকু তারা করতে পেরেছেন, কোন জায়গায় অগ্রগতিটা ঠেকে আছে, এটা আমরা চেয়েছিলাম। কিন্তু রাষ্ট্রপক্ষ।